তো সকালবেলার পরিস্থিতি দেখেন, তো দুই দিন তো খুবই আর কি অনেক বৃষ্টি গেল, মানে ঝড় বৃষ্টি। গতকাল তো মানে অনেক ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু আজকে হয়তো একটু সুবিধা করতে পারে আর কি। হ্যাঁ বলো বলো রে, হুম ব্যায়াম করো খালি। এই দেখেন বৃষ্টি এমনই হয়েছে, এই যে পুকুরে কিন্তু জল বেজে গেছে গা, অনেক জল বাজছে, এই যে জল হয়ে গেছে এই বৃষ্টির জল। তো এরকম হয়তো আর দু একদিন হইলে পুকুরটা ভরে দেবো। তো আসলে আমাগো যে কাজ মোটামুটি শেষের দিকে আইছিল, মানে কিছু কাজ এই যে ধান ধান সিদ্ধ করে যেমন কাজটা আমরা মানে বাড়তি কাজ বাড়াইছি, কারণ বৃষ্টিতে হবো এটা মোটামুটি নিজে সবাই জানা আছে। আমরা ধারণা করছি একদিন বৃষ্টি হবো তো যাইব গা, তাকে একে দুই দিন বৃষ্টি হলো। এখন দুই দিন বৃষ্টি হওয়ার পরে মোটামুটি আজকে আকাশের পরিস্থিতি ভালোই দেখা যায়। তো আজকে হয়তো শুকানো যাইব পুরোটা। সকালবেলায় যে মনে হয় যে যে দুপুরে রান্না বাড়ি করাবো, তার জন্য তো তরকারি আনাবো, যে কিছু হয়তো অনেক সবজি ক্ষেত আছে পাট ক্ষেতের মধ্যেই, ওই ঢেঁড়স বোনা হয়েছে, ওই ঢেঁড়সগুলো আর কি তুলে আনবো। এই যে বুলু ওই যে আগে আগে যাইতেছে, হ্যাঁ বুলু যা বাচ্চা, তুই তো জলে পড়বি। তো ধানটা ধান এই আমন ধান যখন জ্বালাইব তখন যে ওই কয়দিন লাগবো, চার পাঁচ দিন লাগবো, চার পাঁচ দিন আর কি ধানটা আমার জ্বালিয়ে যাবো গা। ওই যে ধান ছিটাইছি, মানে খুব সম্ভব কোনো কোনোটা আর কি গেরা হিসেবে পড়ছে। তো এই ধানটা আমার আইপ হলো কার্তিক মাসে কাটতে হবে আর কি, কার্তিক মাসের শেষের দিকে অর্ধেক হলেই কাটা যায়, পনেরো বিশ তারিখে আর কি কাটানো যায় ধান। তো যাই হোক ভগবানের কাছে আশা তো সম্পূর্ণ আশা রাখন লাগে, তো আশা তো নিরাশা করা যায় না, কিন্তু সবই আর কি আশা করার লাগে যে একটার পর একটা হয়তো আমাকে জমিতে আর কি মাটির মধ্যে যে কোনো জিনিসই যদি কর্ম করে ফসল মানে যে কোনো কর্ম করলে আর কি ভগবান কোনো বঞ্চিত করে না, সবাইকে আর কি ভগবান কমার বেশি মানে কর্ম করলে উপার্জনের ফলটা দিয়ে দেয়।
তো আমাকে তো মানে এই জিনিসগুলো কর্ম করতে হয়, এই কর্ম না করলে কিন্তু এ মরিচ গাছ পাটে তলে গেছে গারে, পাট খেতে তলে গেছে মরিচ গাছ। ইটাই যে মোচাইছে গো, বাবা রে মোচাইছে দিয়েছি, কালো কালো মোচ না, খুব সুন্দর দেখা যায়। এই যে দেখেন, এই যে আমার পাট ক্ষেত একবারে নষ্ট হয়ে গেছে গা। এই জন্য
এ এর মধ্যে কি ধরছে দেখে যাও।
গাছ পড়ে গেছিলো গা, ওই যে কাঠ বাগানের থেকে ওই গাছ কেলকা ঝড়ে হয়তো পড়ে গেছে গা। তো আমার পাট ক্ষেত তো নষ্ট হয়ে গেছে গা।
এই যে না হোক
পাট খেতে মানে উপায় করে কি, মানে এইভাবেই আর কি।
এটা কত বড়
এটার মতো মরিচ হয় না, কি সুন্দর গাছ মরিচ হয়েছে।
আমি কি
আমাকে ধানও ঝরঝর হয়ে গেছে গা, আমাকে ধানের কোনো চিন্তা নাই,
কাগজ দিছে সুন্দর করে
আমাকে ধান ঝরঝর হয়ে গেছে গা।
একটু পর পর গাঢ়া দেন নে। হুম, যে রোদুর খেতে কোনি ধান হচ্ছে। হ্যাঁ, খেতেই তো ধান হবো। আমি যাবরই তো বৃষ্টি হলো না, এই যাবরই মন ঢাকা ঢাক চালু দিই মেয়েরা কারণে
এই কালো মাছের জাতি ভালো তো যে।
পাকাটি তুলে নেই আবার পাকা মধ্যে ব্যস্ত বলে নে। আপনি গোমত খেত আছে।
তুমি কি এ তরকারি উঠে ওরা নিলে?
হুম, খাইবো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাই ও সকালে খাই নাই আমরা। হ্যাঁ,
তাহলে নে, তাহলে বিসন্তান বুনবেন
খাইতে আবার বারবার যাইব না।
নাকি? বেশি আবাদ করলে দুই বেলা তোলেন নাকি?
ও মেলা তোর বাসন ওরা দুই একটা গাছ হইলি হয়ে যায় গা, তার মধ্যে কত হইল।
আটটা নটা গাছ না নে
হুম,
আরে চার পাঁচটা গাছ হলে খাওয়ান চলে।
ছালা নিয়ে আইতেন, ছালা দিতে কিনা এই করতেন না।
সালা টানি নে আনু মু আবার আহান লাগবো।
হ্যাঁ, এনে বইরা বইরা নিয়ে
এটা সালা নে, হ্যাঁ সালার ভিতরে বইরা তারপর নিয়ে যাবেন গা। এই যে জায়গাটা পক্ষীর বাসা করছিল, এই বাসা কইরে মানে এই কাঠ খাইয়া এখান থেকে আর কি নষ্ট করে আলছে, পক্ষীর বাসা করছিল।
গান টান তাহলে শুকান শেষ।
হ্যাঁ, এমনি ধান শুকান শেষ, ওই যে আবার সেটা ওই যে সিদ্ধ দানি করছি না, কোন দিকে লাভ করবেন তাই দেখেন।
আগে দেরি
ওখানে আবার উনিশ হাজার টাকা রয়েছে, তাহলে আমি তো মানে দুই হাজার টাকা কমাইলো না, আমার খরচ গেল মনে করেন এমনিও খরচ যায় অমনিও খরচ যায়। আইনাল হকের কাম হবো, ওই আইনাল হক একটা ব্যাপারে নাকি?
হ্যাঁ, আয়না লগে খালি ই করে।
বাড়ি মারে।
ধানটি যদি শুকিয়ে যেত তাহলেই তো।
আবার এই যে পঁচিশ।
এই যে দেখেন পাট, পাট কিন্তু কয়েক প্রকার আছে, কয়েক প্রকার আছে। একটা আছে দেশাল পাট আছে, ওইটা শাক খাওয়া যায়। আর একটা কাস্টিম পাট আছে, ওইটা কিন্তু শাক খাওয়া যায়। কাস্টিমে ওই দুই পদ আছে, এটা হলো আপনার ইন্ডিয়ান কাস্টিম, আর এটা হলো আপনার ইন্ডিয়ানই লাল একটা ধরনের কাস্টিম, তুষা কাস্টিম আর কি। তো দুইটা এনে হলো দুই পদ, আর হলো দেশাল। আর একটা এই যে দেখেন জলমেশটা, এটা কিন্তু শাক খাওয়া যায় না, এটা শুধু খালি পাটি হবো আর খড়ি হবো, এটা কিন্তু শাকটা খাওয়া যায় না। এটা গাছটা কিন্তু পাতাটা কিন্তু চুকল পাতার মতো, দেখছেন খুবই সুন্দর পাতা, চুকল পাতার মতো। এই পাতাটার মধ্যে আর কি অনেক বৃষ্টি হইলে পরে এই ফোটায় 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 মনে করেন নিচে জল পড়ে, ওই জলে আপনার এই সারা জমিনের ঘাস কিন্তু পয়সা একবারে শেষ হয়ে যায়। এই কারণে এই ক্ষেত্রে নিরান লাগে না, কিছু করে লাগে না, খালি যদি জালে উঠলো হয়তো অল্প কটা সার দিলেই মোটামুটি হয়ে যায় গা পাট। তো এই কারণে এই পাটটা ভালো, মানে করেন এটাই যে এই পাটটা যে টানা মাছ দেবো হয়তো বা কাটা মাছ দেবো, তাহলে এটা শেষ। তারপরে খালি কাইটে একবার জাগ দেবো। এটা পাট হয়ে গেলে আপনার মোটামুটি আট হাত দশ হাত করে লম্বা পাট হয়। এই পাটটা অনেক বড় পাট হয়। আসলে কি বুঝছেন, কয়দিন ধরে মনে করেন যে ধান সিদ্ধ করে মনটা একটু খারাপ হয়েছে, মন খারাপ হয়েছে না, ধানটা সিদ্ধ করে একটু মনে করেন এটা ভগবানের দোষ না, দোষ কিন্তু আমায় গুই। তো কারণ হলো নিজেরা যাই নাও কিন্তু আমরা এই ধানটা সিদ্ধ করছি, সিদ্ধ করাতে মনে করেন যে একটু ধরা খেয়ে গেছি গে। যাই গল, এটা ভগবানের কোনো দোষ না, দোষ হলো আমায় গুই। তো মানুষ সব সবারই বলছে সতর্ক থাকবার নিকে, মানে সতর্ক মানে সাবধান, মানে যে কোনো জিনিসই ভাবিও করিয়া কাজ করিও ভাবিও না। কিন্তু আমরা কিন্তু যে কাজগুলো কইরা না ভাইবা চিন্তা করলাম, ভাবলাম যে না এই সামনে যে বৃষ্টি আছে, তো আর যাই করলো এটা মানে ভাগ্যে কর্মে যদি কষ্ট থাকে, কর্মে যদি কষ্ট থাকে, হ্যাঁ কর্ম ভোগ কিন্তু ভোগ করতে হয়। তো এই কারণে আমাকে ওইটা মনে করেন যে কর্মের খাতিরে আর কি, ভাগ্যের খাতিরে আর কি আমাকে মানে কষ্ট একটু আছে, ওই কষ্টটা আর কি ভগবান আজকে হয়তো ওই যে সূর্য উঠছে, কিন্তু আজকে মানে গোবিন্দ দয়া করতে পারে, গোবিন্দ হয়তো দয়া করলে হয়তো আমাকে আজকে ধানটা শুকাইব।